ইডিকে দেখতে পেয়ে ছাদ থেকে লাফালেন বিধায়ক, মোবাইল ফেললেন নর্দমাতে। মুর্শিদাবাদের বড়ঞায় বিধায়ক জীবন কৃষ্ণ সাহার বাড়িতে ইডির হানা। শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় দু হাজার তেইশ সালে তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহার বাড়িতে তল্লাশি চালিয়েছিল সিবিআই। সেইবারও তদন্তকারীদের দেখতে পেয়ে তথ্য গোপন করার চেষ্টা করেন। নিজের দুটি দামি মোবাইল ফোন পুকুরে ফেলে দিয়েছিলেন বিধায়ক, যদিও সেই ফোন পরবর্তীতে উদ্ধার করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আর আজও এই একইভাবে ইডিকে বাড়িতে আসতে দেখেই একই কাজ করলেন তিনি। এদিন তিনি ফোন পুকুরে ফেলে ঝাঁপ দেওয়ার চেষ্টা করে পালানোর চেষ্টা করেন বিধায়ক, তবে সিআরপিএফ জওয়ানরা তাকে ধরে ফেলেন। উদ্ধার করা হয় মোবাইল ফোনও। মুখোমুখি বসিয়ে ইডির আধিকারিকরা জীবন কৃষ্ণকে টানা জিজ্ঞাসাবাদ করে। বারবার তদন্তকারীদের এড়াতে বিধায়কের একই ধরনের কাজে প্রশ্ন উঠছে, মোবাইলে কি এমন আছে যা বারবার তিনি গোপন করার চেষ্টা করছে? সকাল থেকে টানা পাঁচ ঘন্টারও বেশি সময় ধরে জিজ্ঞাসাবাদ চলছে তাকে। ইডি সূত্রে খবর, জীবনকৃষ্ণ সাহা তদন্তকারীদের সাথে কোনো রকমভাবে সহযোগিতা করছেন না। ফোনের লক খোলার পাসওয়ার্ডও তিনি নাকি বলতে অস্বীকার করছেন। তবে যদিও ইডির দক্ষ আধিকারিকরা লক খুলে ইতিমধ্যেই কল লিস্ট পরীক্ষা করছেন, তাকে জিজ্ঞাসাবাদ পর্বে ভিডিও রেকর্ডিং হচ্ছে বলেও সূত্রের খবর। ব্যুরো রিপোর্ট, sothikbarta।